তো হ্যালো গাইস, আমি বানাচ্ছিলাম একটু আগে রিলস ভিডিও। তো এখন বাজে রাত্রি প্রায় 11টার কাছাকাছি।
দাঁড়া দাঁড়া, এই ভালো জামা। ওই
তো আমি এত রাত্রে রিলস ভিডিও বানাচ্ছিলাম কারণ সারাদিন সময় পাই না। তো লাস্টে আমি
গায়ে দিবি না, গায়ে দিবি না,
উচি এত চিল্লাচ্ছে,
ওরে দেখিস না।
তো লাস্টে আমি মাকে বললাম যে আমার সাথে একটা ভিডিও বানাও। তা মা তো ক্যামেরার সামনে আসবেই না। তো চলো মাকে না বলেই তোমাদেরকে একটু দেখাই আমার মাকে। তো আমার মা যাই হোক, তো আমার মা একদমই ক্যামেরার সামনে আসতে চায় না। অনেক জোর করে ক্যামেরার সামনে আনি মাঝে মধ্যে, তাও খুব কম। আমার মা আর হচ্ছে আমার বর, এই দুইজন মানুষ মোটেই ক্যামেরার সামনে আসতে চায় না।
যে না চেয়ারা লোকের দেখাইতেছে।
তো গাইজ, আমি একটু আগে বানাচ্ছিলাম রিলস রাতের 11টার সময়। তো রিলস বানানোর সময় আমার ঘরের অবস্থা কীরকম থাকে সেটা তোমাদেরকে আজকে দেখাবো। একটা রিলস ভিডিওর পেছনে কতটা খাটনি থাকে আর আমার পুরো টোটাল ঘরটা যে কি অবস্থা হয়ে থাকে, তো আজকে সেটাই তোমাদেরকে দেখাবো। তো এই হচ্ছে আমার ঘরের মানে খাটের অবস্থা, পুরো চারদিকে ছড়ানো। এই চেয়ারগুলো হচ্ছে এইখানটায় থাকে, আর এইখানটা যেহেতু আমার স্ট্যান্ডটা রয়েছে আর আমি এই জায়গাটাতে ভিডিও বানাই, তো আমার ঘরের এই অবস্থা হয়ে আছে।
বাবা বৃষ্টি পড়ে, দেখো দে।
তারপরে এখানে জামা কাপড় ছড়ানো। ভিডিও বানানোর জন্য আমার ঘরটারে এই অবস্থা করতে হয়, প্রতিদিন এরকম করতে হয় আর প্রতিদিন গোছাতে হয়।
ছাতা নিস, ছাতা নিস।
তো দেখেছো তো কত কষ্ট করে ভিডিও বানাই। তো তোমরা তাড়াতাড়ি যাও আমার ইউটিউব চ্যানেলে। ওই কথাটা বলে যাও, আশ্বিনের শারদ প্রাতে এক টাকাও নেই আমার হাতে, কেউ যদি চান দিতেই সমস্যা নেই তাতে। তো চলো, এখন রাত্রি বাজে 11টা, আর এত রাত্রে আমি এখন রিলস ভিডিও বানাচ্ছিলাম। তো আজকের ভিডিওগুলো আপলোড হয়ে গেছে, তোমরা তাড়াতাড়ি ইউটিউব চ্যানেলে যাও, ভিডিওগুলো দেখো আর ঝটপট লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।